মেলা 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 আজ থেকে চট্টগ্রামের কোথায় শুরু হয়ে গেল মেলা, যেখানে আপনারা রিজনেবল প্রাইস শপিং সহ আরো ইচ্ছে মতো শীতের পিঠা, কেক এবং মজার মজার টাইপসের খাবার এনজয় করতে পারবেন। মেলাটি কতদিন চলবে, মেলাটির লোকেশন কোথায় এবং মেলায় আসলে আপনারা কি কি পাবেন, এই সব কিছু ডিটেলস নিয়ে থাকছে আজকের ভিডিও। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে চলে আসলাম চট্টগ্রাম আমান বাজার is convention হলে। কনভেনশন হলে শুরু হয়ে গেল তিন দিন ব্যাপী কেক, মিষ্টান্ন, শীতের পিঠা ও হস্তশিল্প মেলা টু জিরো টু ফাইভ। এই মেলাটি অর্গানাইজ হয়েছে আইডিয়াল এন্টারপ্রাইজ এবং বড়দিঘির পার্ক গ্রুপের সহযোগিতায়। চলে আসলাম সোনামস কেক ডিলাইট স্টলটিতে। এখানে খুব মজার মজার সব স্ন্যাক্স আইটেম রয়েছে। এতে নানা ধরনের পিঠা, কেক থেকে শুরু করে স্লিক বার্গার, স্যান্ডউইচ, বালাচা ভাজা সহ আরো অনেক মজার মজার খাবার এখানে পাবেন। ক্রাফটপিয়ার এই স্টলটাতে খুব সুন্দর সুন্দর হাতে বানানো হ্যান্ডমেড চুড়ি,
বানানো ফ্লাওয়ার বুকেটগুলো এখানে পাবেন। এগুলো দেখতে অনেক কিউট আর এগুলোর প্রাইস মাত্র ষাট টাকা থেকে শুরু। এরপর চলে আসলাম আয়শাস কেক স্টোরে। আয়শাস কেক স্টোরে এসে দেখতে পেলাম এখানেও খুব সুন্দর সুন্দর সব কেক, ডোনাট, রোলগুলো দেখতে তো খুবই ইয়াম্মি লুক দিচ্ছিল। ফ্লাওয়ার গুলো আপনারা পেয়ে যাবেন আয়শাস কেক স্টোরে। এরপরের স্টলে দেখতে পেলাম এত মজার মজার এই পিঠাগুলো। এখানে হাঁসের মাংস থেকে শুরু করে রুটি ও বিনি চালের পিঠাও রয়েছে। হোমমেড কেক ঘরে এসে দেখতে পেলাম ভ্যারাইটি টাইপসের ফ্লেভারের এখানে কেক রয়েছে। এখানে আরো বেডশিট এবং থ্রি পিস কালেকশনও পেয়ে যাবেন। যারা ডেজার্ট, কেক এবং পিঠা লাভার আছেন তারা এই মেলাটা অবশ্যই ভিজিট করবেন। আপনারা পাচ্ছেন গ্রাম্য হাটকে, যেখানে আপনারা পাবেন যশোরের
অরিজিনাল খেজুরের রস এবং নানা ধরনের গুড়, সিরাজগঞ্জের বিখ্যাত দানাদার ঘিও আপনারা পাচ্ছেন গ্রাম্য হাটে।
চকলেট গুড়, ঝুরা গুড় থেকে শুরু করে বিভিন্ন টাইপসের গুড় এখানে রয়েছে।
গ্রাম্য হাট যেহেতু অনলাইন বেস, যারা দেখে শুনে খেজুরের রস গুড় নিতে চান তারা কিন্তু মেলায় চলে আসতে পারেন। হাটের এই স্টলটা থেকে মজার মজার খেজুরের রস গুড় পারচেস করে নিতে পারেন। মেলায় আরো পাচ্ছেন চট্টগ্রামের জনপ্রিয় আচারের ব্র্যান্ড আচার লাভার্স। আচার লাভার্স ও অনলাইন বেস, সো যারা আচার দেখে শুনে কিনতে চান আপনারা কিন্তু এই মেলায় আসলে মজার মজার আচার লাভার্স পেজ থেকে আচারগুলো পারচেস করে নিতে পারবেন। নাগামরিচের আচার থেকে শুরু করে এগুলো ছিল জলপাইয়ের মোরাব্বা।
উপলক্ষ ওনাদের সবগুলো আচারের এভাবে ছোট ছোট প্যাকেজিং এ রয়েছে। এগুলো সম্ভবত বিশ টাকা করে। সো এগুলো আপনারা ট্রাই করে তারপরে আচারগুলো পারচেস করে নিতে পারবেন। চাপা শুটকির আচার, জলপাই আচার, বড়ই আচার, আমের আচার থেকে শুরু করে মানে কোনো আইটেম বাদ নাই যেটা আপনারা আচার লাভার্স পেজে পাবেন।
এই তেঁতুলের গুল্লির আচারটাও কিন্তু খুবই মজা। বেকিং জোনে আপনারা খুব মজার মজার সব ভ্যারাইটি টাইপসের ডেজার্ট, কেক, ছোট বড় সাইজের জার কেক, কাপ কেক, তিরামিসু আর রসমলাইয়ের এই জার কেকগুলোও পেয়ে যাবেন। সাইফাস কিচেনে আপনারা চটপটি, ফুচকা, ঝালমুড়ি এবং নানা ধরনের স্ন্যাক্স আইটেম পাবেন। সাথে কিন্তু পছন্দের পুডিংও থাকছে। অনেক অনেক স্টল রয়েছে। সো যাদের ব্যানার ছিল আমি ব্যানার সহ দেখিয়ে দিয়ে ট্রাই করেছি যাতে করে আপনাদের বুঝতে সুবিধা হয়। হোমমেড কেক, মিষ্টান্ন, পিঠা ও হস্তশিল্প মেলা, হোমমেড কেক, পিঠা এবং নানা ধরনের খাবারের অনেক অনেক ভ্যারাইটি আপনারা এখানে পেয়ে যাবেন।
অনেকগুলো মেহেদির স্টলও রয়েছে। সো এখানে এটা ছিল একটা নীল মেহেদি, একটা অর্গানিক মেহেদি।
এমটি ক্রিয়েশনে আপনারা পাবেন অ্যান্টিকের খুব বিউটিফুল কিছু ঝুমকা এবং রিং। অ্যান্টিকের ঝুমকা রিংগুলো আমার তো অনেক পছন্দ, কে কে এগুলো পছন্দ করেন অবশ্যই কিন্তু জানাবেন। কেক শপে আপনারা এত মজার এই আমসত্ত্বগুলো পেয়ে যাবেন।
তিন দিন ব্যাপী এই মেলাটি শুরু হয়েছে আজ থেকে, মানে পঁচিশে ডিসেম্বর থেকে শুরু হয়েছে। এটা চলবে আর মাত্র দুই দিন, অর্থাৎ ছাব্বিশ ও সাতাশে ডিসেম্বর পর্যন্ত। এই মেলাটি চলবে সকাল নয়টা থেকে রাত এগারোটা পর্যন্ত, আর যেখানে এন্ট্রি কিন্তু সম্পূর্ণ ফ্রি। মেলার ইনফরমেশন দিতে দিতে অনেক মজার মজার পিঠা খাবার আপনাদেরকে দেখিয়ে দিলাম। আর এখানে কিন্তু তাল পিঠাও রয়েছে। কই ক্যান্ডেল কর্নার বাই তনায়াতে আপনারা খুব বিউটিফুল
শোপিস এবং খুব কিউট কিউট সব ক্যান্ডেল পেয়ে যাবেন। ক্যান্ডেলগুলো তো আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে।
ফ্লাওয়ার্সগুলো এবং ফ্লাওয়ার্স রাখার টপগুলোও কিন্তু এই স্টলে পেয়ে যাবেন।
বাচ্চাদের শীতের বিভিন্ন ড্রেস, জ্যাকেট কালেকশন আর আপুদের জন্য সুন্দর সুন্দর থ্রি পিস কালেকশন।
আরব টয়েসের এই স্টলের জুয়েলারি এবং বিদেশি কিছু স্কিন কেয়ার, বিউটি কেয়ারের প্রোডাক্ট ছিল।
যারা
অরিজিনাল ভ্যাপোরাব এবং জান্ডুবাম খুঁজছেন তারা আরব টয়েস স্টলটা ভিজিট করবেন।
মেলা মানে জুয়েলারি, এখানে জুয়েলারিরও অনেক অনেক স্টল রয়েছে। এত সুন্দর সুন্দর চুড়ি, ব্রেসলেট দেখে আমার তো টোটালি মাথা নষ্ট।
মেলায় আপনারা ঘর সাজানোর জন্য বিভিন্ন ফ্লাওয়ারেরও একটি স্টল পেয়ে যাচ্ছেন। বেবি প্যারাডাইস এই স্টলে আপনারা বাচ্চা শুজ, ড্রেস পেয়ে যাবেন। এই মেলায় আরো পাচ্ছেন সায়ান্স চাইনিজ শপকে। স্টলের জুয়েলারিগুলো কিন্তু একদমই ইম্পোর্টেড, চাইনিজ ইম্পোর্টেড জুয়েলারি চাইলে আপনারা এই স্টলে আসবেন। আর বাচ্চাদের এই ব্রেসলেটটা দেখেন কত সুন্দর। ভ্যারাইটি টাইপসের প্যান্ডেন্ট সেট, স্টেনলেস স্টিলের ব্রেসলেটের অনেক অনেক কালেকশন রয়েছে। মেলা উপলক্ষে সায়ান্স চাইনিজ শপ দিচ্ছে ওনাদের প্রত্যেকটা প্রোডাক্টের উপর ten percent discount offer.
Packet এতগুলো মাথার রাবারগুলো মাত্র ফিফটি টাকা করে। আর এখানে চাইনিজ হেয়ার ক্লিপগুলো ছিল।
উইশ কার্ট স্টলটিতে কমফোর্টেবল সুন্দর সুন্দর এ টপস কালেকশন এবং টি শার্ট কালেকশন পেয়ে যাবেন। থার্টি এইট থেকে ফর্টি এইট সাইজ পর্যন্ত আপনারা এই টি শার্টগুলো পেয়ে যাচ্ছেন মাত্র টু টোয়েন্টি টাকা করে।
লাভাররা কই দেখতে পারছেন এখানে প্যান্ডেন্টের আর চেনের অনেক অনেক ভ্যারাইটি কালেকশন। গর্জিয়াস রিংগুলোও কিন্তু এখানে পাবেন। সিম্পলের মধ্যেও অনেক ভ্যারাইটি রয়েছে। আমার জাস্ট যেগুলো পছন্দ হলো ওগুলো আপনাদেরকে এক ঝলক দেখিয়ে দিলাম।
তার সাথে মেলায় ঘুরতে যেতে চান এবং বেশি বেশি শপিং করতে চান অবশ্যই কিন্তু তাকে মেনশন করে দিন।
এটাই কিন্তু এ বছরের শেষ মেলা, সো মিস করতে না চাইলে অবশ্যই
মেলায় চলে আসুন।
এই মেলায় আসলে উড়াধুরা শপিং এর সাথে মজার মজার খাবার আরো লাগাতে পারবেন এই মেহেন্দি। জি হ্যাঁ, আপনারা কিন্তু হ্যাপি নিউ ইয়ারের জন্য চাইলে এখানে মেহেদিও লাগিয়ে নিতে পারেন।
আমিনস কেক অ্যান্ড ফুডে আপনারা আসলে এই আতিক্কা পিঠাগুলোও কিন্তু খেতে পারবেন। পাচ্ছেন তাজউইনকে, এটা একটা পারফিউমের স্টল। এখানে কিন্তু ইম্পোর্টেড সব পারফিউম অয়েল পেয়ে যাবেন। দুবাইয়ের অরিজিনাল পারফিউম এখানে পেয়ে যাচ্ছেন। আর এগুলো ফ্রেগ্রেন্স কিন্তু একটা থেকে একটা অনেক জোস। মাত্র হান্ড্রেড টাকা থেকে এখানে পারফিউমের প্রাইস স্টার্ট।
এছাড়াও মেলায় বাচ্চাদেরও খেলনার অনেক অনেক স্টল রয়েছে, বাচ্চাদেরকে নিয়ে আসলেও কিন্তু আপনাকে একদমই পাগল বানিয়ে ফেলবে।
এই মেলায়
আরও পেয়ে যাচ্ছেন এনজিএস মেহেন্দিকে। আপুর কাছে আপনারা খুব বিউটিফুল করে মেহেন্দি লাগিয়ে ফেলতে পারবেন এবং আপুর হ্যান্ডমেড এই ফ্লাওয়ারগুলো পারচেস করে নিতে পারবেন।
ফেভারিট ক্লোজেট বিডির স্টলটা ভিজিট করে দেখতে পেলাম ওনাদের জুয়েলারিগুলো আসলে
খুবই বিউটিফুল, একদমই ফেভারিট হওয়ার মতো। রিংগুলো দেখেন একটা থেকে একটা খুবই সুন্দর।
সুন্দর।
বাসীরা যারা এতদিন মেলাকে মিস করছেন তারা কিন্তু এই মেলাটা মিস করলে অনেক বেশি আফসোস করবেন। সো মেলা মিস করতে না চাইলে চলে আসবে। চলবে আগামী ছাব্বিশ এবং সাতাইশে ডিসেম্বর পর্যন্ত সকাল নয়টা থেকে রাত এগারোটা পর্যন্ত। এন্ট্রি কিন্তু সম্পূর্ণ ফ্রি। সো ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দেন যাতে করে মেলার সন্ধান সবাই পেয়ে যায়। ভিডিও ভালো লাগলে অবশ্যই কিন্তু থামস আপ দিতে ভুলবেন না। That's it for today.